ট্রেন হ্যান ত্যান এসব এর কথা, মানুষের সুরক্ষা নেই। ট্রেনে উঠলে আজ মানুষকে হাতে ধরে উঠতে হবে, সুতরাং এটা মানা যায় না, এইটা মানা যাচ্ছে না।
আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের দিদি, এই দুর্ঘটনায় উনি গেছিলেন, স্যার এসছেন আমার এখানে, আমি খুব গর্বিত।
দাদা ব্যাকে আসো। এই আমার সামনে নামিয়ে দিয়েছে।
আমার খুব আশা ভরসা যে আমার ছোট ছোট একটা 10 বছর 11 বছরের নাতনি এবং 1.5 বছরের
একটু ব্যাকে।
নাতি
নাতি, আমার বৌমাটা যদি স্যার আপনি দয়া করে একটু যে কোনো সুযোগ দিয়ে যান, আমার অর্থের কোনো দরকার নেই, আমার ওই বাচ্চা দুটোকে যাতে মানুষ করতে পারে, আমার মাথার ছাদ চলে যাবে।
আমি যথাসাধ্য চেষ্টা করি। মমতাদি পরিবারগুলোর পাশে আছে, উনি আমাকে পাঠিয়েছে, নিজে উনি নর্থ বেঙ্গলে গিয়ে দেখাশোনা করেছেন, এই বডিগুলো আনার ব্যাপারে ব্যবস্থা করেছেন। কালকেও মর্মান্তিক, মানে রেলের এটাকে মানা যায় না, যে পরপর এরকম এই বালাসরে এতগুলো লোক মারা গেল, আবার এখানে আবার এক বছর যেতে না যেতে আবার এতগুলো মানুষ মারা গেল।
বিগত 2 বছর ধরে।
পরিবারগুলো অত্যন্ত দরিদ্র পরিবার, বাচ্চাগুলোর মাথার উপরে কেউ নেই, পুরো পরিবারের মাথার উপরে কেউ নেই, এরকম অবস্থা। এই গাফিলতিটা মেনে নেওয়া যায় না, জানেন তো, মেনে নেওয়া যায় না।
এই একই জায়গায় এক বছর আগে এক ঘটনা করমণ্ডল, আবার তারপরে কাঞ্চনজঙ্ঘা, দেখা যাচ্ছে ট্রেন লাইনেরই বারবার দুর্গতি দেখা যাচ্ছে। এই জায়গায় ব্যবস্থা।
এইটা ট্রেন মিনিস্ট্রি বা সেন্ট্রাল মিনিস্টার ঠিক, মানে সেন্ট্রাল মিনিস্টার মানে মিনিস্ট্রি এটা ঠিক করছেন না। ট্রেনের সুরক্ষা না হলে মানুষ যাওয়া আসা করবে কি করে? গরিব মানুষ, তার কাছে তার প্লেনে যাওয়ার আসার পয়সা নেই। আমাদের পুরো ভারতবর্ষের লাইফ লাইন হচ্ছে ট্রেন, সেই ট্রেনে যাওয়া আসা করব, সেই ট্রেনেই যদি প্রাণ হাতে নিয়ে উঠতে হয়। আমি নিজেই যারা বালাসরে মারা গেছিলেন তাদের এইরকমভাবেই তাদের বাড়িতে গিয়েছিলাম। এই কাহা তাক এই মানুষের শুধু মৃতদেহর কাছে যাব, মৃতদেহের বাড়িতে যাব, কাহা তাক হোক। আর ওর প্রত্যেকবার অ্যাক্সিডেন্ট হবে আর মানুষ মরতেই থাকবে। আমার তো নিজেরই মাঝে মাঝে ভয় লাগে, যখন আমি নিজেই বন্দে ভারতে যাই, এই ট্রেনে যাই, আমার নিজে আমিও নর্থ বেঙ্গল টর্থ বেঙ্গল যাই, আমার নিজের ভয় লাগে যে আমার বডিটা আবার কফিনে করে এরকম ভাবে ফিরবে না তো। মানুষের কোনো সুরক্ষা নেই। এটা রেল।